বাইরে থেকে আসে সবাই বলছে। আগের বারে মন্ত্রী এসে নিয়ে গেছিলো, মমতা দিয়ে এসে নিয়ে গেছিলো।
এটাও একটা জীবন, বংশ পরম্পরাগত জীবিকা। জীবনের ঝুঁকি নিয়ে এইভাবেই গাছে উঠে খেজুর রস সংগ্রহ করে আনা হয়। তারপর তা থেকে তৈরি হয় সুস্বাদু খেজুর গুড়। আজ আমরা শুনব শেখ খুরশেদের এই জীবন জীবিকার কথা। দেখব কিভাবে খেজুর গাছ থেকে সংগ্রহ করা হয় রস, আর সেই রস থেকে তৈরি হয় সুস্বাদু এই গুড়। গ্রামের নাম কলোনিপাড়া। সেদিন বোধ হয় ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেল, তাই খুরশেদ ভাই ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লেন খেজুর রস সংগ্রহ করতে। সারাদিন এ গাছ ও গাছ করে প্রায় 100টার মতো গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করতে হয় তাকে। কাজটা খুবই বিপজ্জনক আর কষ্টকর হলেও খুরশেদ ভাই কিন্তু নিজের কাজটা ভালোবেসে খুব সহজেই করে ফেলেন। খেজুরের কাঁটায় তার হাত পা এবং তালু ক্ষত বিক্ষত হয়ে গেলেও খুব সহজেই হাসি মুখেই ওসব ভুলে থাকেন তিনি।
তা তোমার কি মনে হচ্ছে, তুমি তোমার বাবার কাছ থেকে কাজটা শিখেছো বা রপ্ত করেছো, তুমিও করছো 6 বছর ধরে, এখন কি মনে হচ্ছে যে তোমার ছেলেকে তুমি তো স্কুলে পড়াচ্ছ, পড়াশোনা করাচ্ছ, তোমার ছেলে এটাও তোমার কাছে শিখবে বা করবে?
না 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 না, ও ছেলেটাকে দিয়ে আর করাবো না, এগুলো প্রচুর কষ্ট হচ্ছে। ওই যতক্ষণ আমি আছি, শরীর ভালো থাকবে ততক্ষণ কেটে যাবো। বাবার মতো বয়স থাকাবো না। বাবা 80 বছর বয়স হয়ে গেছে, না এগুলো করতে পারে না।
অন্য কোনো ভাইরাই প্রফেশনে আসেনি, তুমিই শিখেছো।
হ্যাঁ।
জীবন জীবিকার যুদ্ধে কোমরের দড়িটা শক্ত করে বেঁধে নেন, তারপর তত্তর করে উঠে পড়েন গাছে। তারপর ধীরে ধীরে রস ভর্তি হাঁড়ি বা টিনটা নামিয়ে আনা হয়।
রস সংগ্রহের একটা গভীর কৌশল আছে, দেখে নিন কিভাবে সেটা করা হয়। সাধারণত শীতকালের এই 3 মাস এই ব্যবসা ভালো চলে, যেহেতু এই গ্রামের একটু দূরেই গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম। এইভাবেই রস সংগ্রহ করে কাঠের আগুনে ফোটানোর ব্যবস্থা করতে হয়। উল্লেখযোগ্য একটা বিষয়, খুরশেদ ভাই কিন্তু এই কাজে তার স্ত্রীর সহযোগিতাও পান। এই কাজের ফাঁকে ফাঁকে তিনি আবার নিজেদের ঘরের কাজ আর রান্নাবান্নার কাজটাও সুকৌশলে সেরে ফেলেন। অনেকক্ষণ ফুটিয়ে ধীরে ধীরে রস ঘন হয়ে ওঠে। মাননীয় মুখ্যমন্ত্রী নাকি প্রতিবার এখান থেকেই গুড় সংগ্রহ করে নিয়ে যান, সে কথা নিজের মুখেই বলেন খুরশেদ ভাই।
তোমার এই গুড় কে কে কিনে নিয়ে যাচ্ছে?
বাইরে থেকে আসে সবাই বলছে। আগের বারে মন্ত্রী এসে নিয়ে গেছিলো, মমতা দি এসে নিয়ে গেছিলো, আমাদের কাছ থেকে এসে নিয়ে গেছিলো গাড়ি বন্ধ করে। এখানে অনেকে তৈরি, 11 জন মতো তৈরি করে, কোথাও যায়নি, আমার কাছেই আসে। মানে আমাদের এখানে পঞ্চায়েত মেম্বার যে প্রধান আছে ও নিয়ে আসে আমাদের কাছে।
সবাই এসে আমার কাছ থেকে গুড় নিয়ে যায়। আবার এই বছর আসবে বলে নিয়ে যাবে বলেছে, এবারে আসলে যদি আসে নিয়ে যাইতে যাবে, নাহলে আসলেই নিয়ে যায় আমার কাছ থেকে।
তাই কখনো গঙ্গাসাগর এলে একদম সদ্য গাছ থেকে পেরে আনা মিষ্টি খেজুর রস আর সেই রসেই বানানো খেজুর গুড় নিয়ে যেতে কিন্তু আপনিও ভুলবেন না। কারণ কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।